পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের পরিবারের সদস্যরা নামে ও বেনামে শত শত কোটি টাকার সম্পদের মালিক। রয়েছে দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছেই দামি এলাকায় বিঘার পর বিঘা জমি। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে 2 লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে 40 কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে 45 কোটি টাকা। একই এলাকায় আছে 22 কোটি টাকার মূল্যের আরও 10 বিঘা জমি। দেশের এক শীর্ষ গণমাধ্যম কালের কণ্ঠ বেনজিরের অবৈধ সম্পদ নিয়ে অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এরপরই সংবাদটি টক অব the টাউনে পরিণত হয়েছে।
নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার। ভবনটির 12 এবং 13 তলা নিয়ে নির্মিত 16 কোটি টাকা মূল্যের ৮,৬০০ স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে পরিবার সহ থাকেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ।
বেনজির স্যারের বাসা তো এটাই না? কয়তলা থাকে স্যার?
কেবল এই বাড়ি নয়, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ হাউজিংয়ে 2 বিঘা জমির ওপর আছে আলিশান বাংলো, যার আনুমানিক মূল্য প্রায় ৪৫ কোটি টাকা।
যে কুখ্যাত বসুন্ধরা গ্রুপ, তারা আরেক কুখ্যাত বেনজিরের পেছনে লেগেছে, বেনজিরের মুখোশ তারা উন্মোচন করছে এবং দেশ বা জাতির মানে আমরা যারা রয়েছি জাতি, তারা আমরা আনন্দিত এই কারণেই যে অ্যাটলিস্ট একটা কালপ্রিটের মুখোশ তো আরেকটা কালপ্রিটের দ্বারা উন্মোচিত হচ্ছে। অর্থাৎ আমাদের কিন্তু কোনো লস নেই, আমরা বরঞ্চ খুশি যে হ্যাঁ, একটা কুখ্যাত খারাপ মানুষের মুখোশটা উন্মোচিত হচ্ছে আরেক খারাপ মানুষের মিডিয়া হাউস দ্বারা।
একটা সময় গিয়ে যখন এই স্বার্থের সংঘাতটা এমন একটা পরিস্থিতি তৈরি করে যে একজন আরেকজনকে অ্যাটাক করার অবস্থায় চলে যায়, তখন মাফিয়াতন্ত্রের পতন হয় এবং আমরা এই মাফিয়াতন্ত্রের পতনটা দেখতে পাচ্ছি।
এর শাস্তি এদেরকে পেতেই হবে। এটা আমার মনে হয়। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে।
দর্শক, জানিয়ে দিব আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বাংলা সংবাদ। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখার আগে সবার কাছে একটি অনুরোধ থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। ভিডিও শুরুতেই কিছু ভিডিও শিরোনাম দেখেছেন, সম্পূর্ণ তথ্যগুলো রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বেনজির সাহেব ছিলেন পুলিশের আইজি, ঢাকার কমিশনার, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আন্দোলন শুরু হলেই বলতেন তার পুলিশকে উদ্দেশ্য করে, র্যাবকে উদ্দেশ্য করে, আপনার পকেটে গুলি দেওয়া হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? আপনাকে গুলি দেওয়া হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? অর্থাৎ প্রকাশ্যে পুলিশ সদস্যদেরকে, প্রকাশ্যে র্যাবের সদস্যদেরকে, বিএনপির নেতাকর্মীদেরকে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে, গণতন্ত্রকামী মানুষের নেতাকর্মীদেরকে হত্যার জন্য উনি নির্দেশ দিতেন। মানুষের সামনে যারা উন্নয়নের মূলা বলে মূলা ধরিয়ে লুটপাট করেছে, সেইটা কিন্তু এখন এই জারি জুরি মানে ফাঁস হয়ে যাচ্ছে। এইটা ওরা যে সত্যিকার অর্থেই লুটপাট করেছে, মানুষের টাকা আত্মসাৎ করেছে, রেন্টাল, কুইক রেন্টাল, পদ্মা সেতু, ফ্লাইওভার, মেট্রো রেল, এগুলোর নামে মানে আওয়ামী লীগের ক্যাডার, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারা এবং আওয়ামী লীগের যারা সমর্থন দিয়েছে নির্লজ্জভাবে এবং বিরোধী দলের কণ্ঠের উপর যারা তরবারি বসিয়ে শেখ হাসিনাকে প্রোটেকশন দিয়েছে, তারা আপনার লুটপাটের যে স্বর্গরাজ্য আজকে সেটা বেরিয়ে পড়ছে। বেনজির সাহেব ছিলেন পুলিশের আইজি, ঢাকার কমিশনার, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আন্দোলন শুরু হলেই বলতেন তার পুলিশকে উদ্দেশ্য করে, র্যাবকে উদ্দেশ্য করে, আপনার পকেটে গুলি দেওয়া হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? আপনাকে গুলি দেওয়া হয়েছে, এটা কি পকেটে রাখার জন্য? অর্থাৎ প্রকাশ্যে পুলিশ সদস্যদেরকে, প্রকাশ্যে র্যাবের সদস্যদেরকে, বিএনপির নেতাকর্মীদেরকে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে, গণতন্ত্রকামী মানুষের নেতাকর্মীদেরকে হত্যার জন্য উনি নির্দেশ দিতেন। এই বেনজির সাহেব এখন 2 দিন ধরে দেখছি এই ব্যক্তির তাণ্ডবে, এই ব্যক্তির আক্রমণে, আপনার গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে কত নেতাকর্মী যে রক্তাক্ত হয়েছে, কত নেতাকর্মী যে আপনার সমাধিস্থ হয়েছে, তাদেরকে কবর দেওয়া হয়েছে, কত তরুণ ছাত্রনেতা জনি ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে, এরকম বহু ক্রস ফায়ারে হত্যা, এরকম বহু গুম প্রত্যক্ষভাবে যার নির্দেশে হয়েছে তিনি হলেন এই বেনজির। এতে শেখ হাসিনা অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন বেনজির সাহেবের উপরে, যে তার কারণেই অবৈধ শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব, তার সরকারের বিরুদ্ধে জনগণ ফুঁসে ওঠা যে পরিস্থিতি, সেইটাকে রক্তাক্ত কায়দায় দমন করেছে বেনজির। এই জন্য শেখ হাসিনা অত্যন্ত প্রিয় পাত্র বেনজির। আর বেনজির সাহেব বিরোধী দলের হত্যা করে হাত রঞ্জিত করে তিনি যেটি করেছেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং বাইরে তিনি একবারে সাদ্দাদের বেহেশত তৈরি করেছেন।